নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আমি পূর্ণিমা, পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, ছুটির দিন। ছুটির দিনে তো বাবানকে নিয়ে একটু বেরোতেই হবে, তাই ওর পছন্দের জায়গা চলে এসেছি সিটি সেন্টার টুয়ে। তো এখানে এসে বাবানকে নিয়ে একটু ঘুরে আমি একটু চা খেয়ে নিচ্ছি আর ওকে ওখান থেকে একটা স্ন্যাক্স কিনে দিয়েছি। তো তখনই দেখা হয়ে গেল তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর সঙ্গে, তিনিও তার ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে এসেছিল।
সেখান থেকে আমরা কিছু গল্প গুজব করে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো দেখো দাদাটার একটা ছেলে আর একটা মেয়ে আছে। দেখো ছেলেটা এত কিউট না।
আমাদের সঙ্গে ওর এই প্রথম দেখা হয়েছে, কিন্তু এত ভালো মিশে গেছে। আমাদের সঙ্গে দেখা হওয়ার পর ওর মনেই হচ্ছে না যে আমাদের সঙ্গে ওর প্রথম দেখা হয়েছে। তো বাবানকে খাইয়ে দিচ্ছে, আদর করছে, এত খেলা করছে ওর সঙ্গে। তো তারপর আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে একটু লিটিল শপে ঢুকেছিলাম।
এবারে পুরো পেয়ারা পেয়ারা পেয়ারা, ये देखो জুতো আছে, ये देखो বাবল গান, বাবল গান, ये देखो বাবল।
যেহেতু সন্ধ্যার দিকে আমরা গেছিলাম, তার জন্য রেস্টুরেন্টে অল্প কিছু খাওয়া দাওয়া করেছি। রাত্রে তো আমাদের কিছু খেতে হবে, তার জন্য ফেরার সময় কিছু খাবার দাবার নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর এটা হলো নেক্সট ডে সকালে বাবানকে স্কুলে দিতে যাচ্ছি। তো ওকে স্কুলে দিয়ে আমরা চলে এসেছি ইকো পার্কে হাঁটতে। তোমরা তো জানো আমরা ইকো পার্কেই যাই হাঁটতে প্রতিদিন। এই জায়গাটা দেখো এত সুন্দর, এখানে আসলে ভীষণ ভালো লাগে। তো এখানে আসলেই আমার মনটা একদম ভরে যায়, এত সুন্দর জায়গায় একটু বসে থাকতে। আমরা ওই রাম মন্দিরের কাছে গাড়ি রেখে তো এত দূর পর্যন্ত হেঁটে হেঁটে আসি শুধু এই জায়গাটায় আসবো জন্য। তো দেখো তারপর মা, আজকে ভাই এসেছে, মা ভাইয়ের কাছে পিঠে পাঠিয়েছে। দেখো এটা দুধের ভেজানো পিঠে আর পাটিসাপটা। যেহেতু বাবান দিদুনকে বলেছিল ওর যে দিদুন আমাকে পাটিসাপটা পাঠিয়ে দেবে, তো মা পাঠিয়ে দিয়েছে। আর দেখো এটা বিকালে আমাদের দাদাভাইকে একটু ফল কেটে দিয়েছি। তো ও মৌসুমি লেবুটাই ভালো খায়, তার জন্য ওকে বেশিরভাগই মৌসুমি লেবুটাই দিই। তো তারপর আমি রাত্রে রান্না বান্না করতে চলে এসেছি। তো বাবান তো টিউশনই যায়, ও আসার আগে আমার রান্না কমপ্লিট করে রাখতে হয়। আর আজকে শুধু মাছ ভাজা করছি আর কুনিয়া করব তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমাদের জন্য ভাত।
এই দেখো রাত্রেবেলা আমার বেবিটা ঘর মুছছে, কেন বলো তো? ওদের তোমাদের দেখাচ্ছি। এই দেখো কালকে স্কুলে পালং পরোটা নেবে, আর এইটা আমি রাত্রে এখন বাজে সাড়ে এগারোটা বাজে, আর এইটা আমি পেস্ট করতে গেছি মিক্সিতে। আর দেখো অবস্থা, এই দেখো দেওয়ালে, এই দেখো সমস্ত জায়গায় জানলায় হয়তো বোঝা যাচ্ছে না, ওই যে ওই এই টাইলসের এখান দিয়ে দেখো, তারপর ফ্লোরে এইখান দিয়ে সব ভরেছিল, এই পাখার এখানটা সব এখন মুছেছি।
এই ছাদে এই ছাদে সমস্ত জায়গায় এইখান দিয়ে ভরে গেছিল।
আবার এই ঘরটাও।
আর ওই ঘর পর্যন্ত পুরো আমি পুরো ভর্তি হয়ে গেছি। আমার নাক, মুখ, চুল সমস্ত জায়গায় এই পালং শাক দিয়ে সব জায়গায় মেখে গেছে, ছিটে বেশি দেওয়া হয়ে গেছে মিক্সারে। এই দেখো, এই মিক্সিতে বাসন রয়েছে এখনও, এই মিক্সিতে দিয়েছি, বেশি হয়ে গেছে আর সমস্ত জায়গায় ছিটে ছিটে, এই দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো এগুলো সব আমার এখন পরিষ্কার করতে হবে। এই দেখো, আর আমার বেবিটা আমাকে হেল্প করে দিচ্ছে, এই সব ফ্লোরে এই দেখো সব মুছে দিচ্ছে। তো পাপা গুড নাইট বলো, আমরা কাজ করে নিই, কালকে আবার সকালে আবার সকালে স্কুল আছে।
Good night, tata.
এটা হলো নেক্সট ডে। আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, ভেবেছিলাম আমরা এয়ারক্রাফট পার্কে যাব নিউ টাউনে, তোমরা হয়তো অনেকেই চেনো। তো আমরা হেলমেট না নিয়ে বেরিয়ে গেছি। তো অনেকটা দূরে আসার পর আমাদের মনে পড়েছে যে হেলমেট নেওয়া হয়নি। তো তারপর আমরা ইকো পার্কে ঢুকেছিলাম, যেহেতু হেলমেট ছাড়া আমরা অত দূরে যেতে পারবো না, আমাদের থেকে খুব দূরে নয়, তবুও হেলমেট ছাড়া যাওয়া যাবে না। তো তারপর আমরা ইকো পার্কেই ঢুকেছিলাম। তো দেখো ঢোকার সময় বাবান আগেই একটা টয় নিয়ে নিয়েছে, নাহলে ভীষণ জ্বালানো শুরু করে দেয়, আগে টয় নেবো, আগে এক্ষুনি বেরোতে হবে, তার জন্য ওকে আগে একটা টয় কিনে তো ওকে চিলড্রেন পার্কে আগেই নিয়ে এসেছি। তো ও আগে এখানে একটু খেলা করবে, তারপর আমরা ঘুরবো। বাবান যখন আমাদের কাছে আসেনি তখন আমরা এই ইকো পার্কে খুব আসতাম, সপ্তাহে একদিন তো আসতামই, আমাদের বাড়ির কাছেই যেহেতু ইকো পার্ক, তো আমরা ঘুরতে ঘুরতে Eco পার্কে আসতাম।
Choo choo train.
আর তখন এসে এই ঘুম
ওই দেখো ট্রেন,
হ্যাঁ,
স্টেশনে এসে বসে থাকতাম, ভীষণ ভালো লাগতো তখন।
দেখাও।
তো নতুন নতুন ছিল, এখন তো প্রচুর আসা হয়ে গেছে, এখন অতটাও ভালো লাগে না। তো দেখো এখানে কিছুক্ষণ থেকে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। যেহেতু বাইরে বেরোলে তোমাদের দাদাভাই আর বাবান এতটাই জেদ করে যে বাইরে খাওয়ার জন্য, ওদের বাইরে বেরোলেই রেস্টুরেন্টে ঢুকে খেতেই হবে। তো দেখো এখানে এসে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে আমরা নিয়েছিলাম টেংরি কাবাব, আর তোমাদের দাদাভাই নিয়েছিল বাটার নান আর মাটন চাপ, আর আমি আর বাবার নিয়েছিলাম বিরিয়ানি আর একটা চিকেন টিক্কা, না হলে কিছু একটা হবে, আর লাস্টে নিয়েছিলাম মকটেল।
এই দেখো আমি আর পাপান এখন খেতে বসেছি। মাছ ভাজা, শাক ভাজা করেছি, এদিকে মূলো দিয়ে একটা পুঁটি মাছ দিয়ে তরকারি করেছি, আর একটা মাছের ঝোল।
খেতে খেতে মা আমাকে দেখাও।
আর আমি আর বাবান খেয়ে নিচ্ছি এখন। আজকে নিচে বসে খাচ্ছি, টেবিলে খাচ্ছি না।
এই দেখো, এটা আজকেই এনেছি, আজকেই পড়েছি।
হুম, আচ্ছা, তো চলো খেয়ে নি।
এটা হলো রাতে পেঁয়াজ কলি আর আলু দিয়ে একটা ভাজা করেছিলাম, আর ডিম ভাজা করেছিলাম, আর সঙ্গে রুটি করেছিলাম। তো আজকে শুধু খাওয়ার ভিডিওই হলো, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।